Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hare.
মায়েরা দূরে ভিতরে ঢুকতে পারেন, যে সমস্ত মাতাজিরা সাইডে টানছেন কৃপা করে দূরে ভিতরে ঢুকতে পারেন, কেননা চাপা জায়গা, চাপা রাস্তা,
এই ভিতরে ঢুকো ঢুকো ভিতরে ঢুকো ভিতরে ঢুকো ভিতরে ঢুকো।
সোজা করে লম্বা করে প্রভুরা ঢুকবেন না, প্রভুরা না, প্রভুরা না, প্রভুরা শুধু প্রভুদের কাছে থাকেন।
আরাধনা।
মাতাজিদের মাঝখানে কোনো প্রভুরা ঢুকবেন না, প্রভুদের সঙ্গে প্রভুরা
হরে কৃষ্ণ হরে
আছে আমরা আমরা
জায়গা থেকে দূরে কোনো মায়েরা চাকার কাছে আসবেন না এবং দূরে থেকে প্রণাম করুন।
রাম হরে রাম
সোজা হয়ে সোজা হয়ে যাবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
হরে কৃষ্ণ।
জয়
জয় বলদেব,
আমরা
বলদেব
জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা,
প্রায় চার থেকে পাঁচ কিলো আমরা এসেছি। আমরা অনেক দূরত্ব যাব,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা,
আমাদের জন্য কৃপা করবেন। যারা ভক্তবিন্দু আছেন তারা
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ,
দূর দূরান্ত থেকে দেখছেন।
নাথ জয় জগন্নাথ জয় বলদেব
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ জগতের নাথ,
জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ,
আমরা যে ইউটিউবার, ওনার যে অবস্থা, ওনার অবস্থা দেখে
রেকর্ড হচ্ছে কিন্তু।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় বলদেব, জয় সুভদ্রা, নীলাচল মহাপ্রভু জয় জগন্নাথ, নীলাচল মহাপ্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ, নীলাচল
আমরা খুব গর্বিত। উনি যে পরিশ্রম করতেছে, আমরা উনি যে পরিশ্রম করতেছে তার জন্য আমরা অনেক। হরে কৃষ্ণ। অনেক লোকজন
না না না, এটা ফাঁকা আছে, ভালো আছে।
মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গৌর শ্রী কৃষ্ণ শ্রী জগন্নাথ, জয় গৌর শ্রী কৃষ্ণ শ্রী জগন্নাথ, জয় গৌর শ্রী কৃষ্ণ শ্রী জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় জগন্নাথ জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় জগন্নাথ জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় জগন্নাথ।
সামনে গেঞ্জাম। না জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব সুভদ্রা।
আচ্ছা আগে বাড়ি মায়েরা একটু আগে বাড়ি, আমাদের সামনে একটু গ্যাপ করে গেছে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি জয় হরি।
হরি বল হরি বল হরি বল।
রথযাত্রা মহোৎসব কি, অংশগ্রহণকারী ভক্তবৃন্দ কি, দর্শনকারী ভক্তবৃন্দ কি, জগৎ গুরু শ্রী
জয় জয়। এই এই
জয় নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল, হরি বল।
বামে বামে ঘুরবে, বামে ঘুরবে, বামে ঘুরবে, বামে ঘুরবে, বামে।
প্রভু, আপনার এই ক্যামেরাটা কি মডেল প্রভু?
দড়িটা সোজা হবে, দড়িটা একটু ডান সাইডের দড়িটা একটু চাপবে, সোজা হবে দড়িটা।
সোজা করেন মাতাজি, সোজা করেন, সোজা করেন, সোজা করেন।
আমরা সামনে গয়নাগাটি বাজারে চলে আসছি।
কেবল তো চন্দ্রগতি আলাম।
তো আস্তে আস্তে আমরা আমাদের রথে আরো ভক্ত সমাগম হবে, সামনে গেলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের মূল্যবান জিনিস মোবাইল এবং কানে গলা যদি কারো থাকে এখনই খুলে ফেলুন, খুলে সেগুলো খুব ভালো একটা জায়গায় রেখে দিন। সোজা সোজা গিয়ে সোজা সোজা যাবে সোজা। জয় জগন্নাথ স্বামী কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, রথযাত্রা মহা উৎসব কি, অংশগ্রহণকারী ভক্তবৃন্দ কি, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে, জয় আন্তর্জাতিক কৃষ্ণ ভারতের সঙ্গে ইস্কন কি, প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ শ্রীমতী শিলাদাস রাজার বন্ধু ভক্তবৃন্দ স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি।
জয় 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 জয়।
হরে কৃষ্ণ। আপনারা কেউ অনুকূল হয়ে যাবেন না, আমাদের রথের সামনে রথের সাথে থাকবেন, রথের সাথে থাকবেন। কেউ এদিক সেদিক ছোটাছুটি না করে সুন্দরভাবে আমাদের রথের সঙ্গে থাকুন, কেউ ছোটাছুটি করবেন না।
ঠিক আছে, ঠিক আছে। হরে কৃষ্ণ।
আস্তে আস্তে যাবে রথ, আস্তে আস্তে যাবে,
আমরা আমাদের অনেক ভক্তবৃন্দ হয়েছে, সবাই দেখতে থাকুন।
আর একটু যাবে, আর একটু আস্তে আস্তে যাবে আমাদের। জয় জগন্নাথ স্বামী কি হরি বল, জয় জগন্নাথ
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
সামনে গিয়ে ঘুরবো। তার সামনে
প্রভু এদিকে টাইনে ধরেন, প্রভু টাইনে ধরেন, টাইনে ধরেন।
টাকা সাবধান, হরে কৃষ্ণ, কেউ টাকা কাটাবেন না, দূরে থেকে প্রণাম করুন। মায়েদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা টাকা থেকে সাবধানে থাকবেন। শুধু রথের চাকার সাথে আমাদের যে প্রভুরা আছে, যারা টাকার দায়িত্ব লাইনে ঘুরবে, লাইনে ঘুরবে, লাইনে ঘুরবে, যারা টাকার দায়িত্ব আছে তারাই শুধু থাকবে। আর মায়েরা দূরে থেকে প্রণাম করুন এবং সামনে গিয়ে দড়ি ধরতে পারেন। আস্তে আস্তে যাবো। সামনে বাজারে মাঝখানে চলে আসছি, আপনারা সাবধানে এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা রথের সঙ্গে রথের সঙ্গে যুক্ত থাকুন।
রামতাই গেছো?
আমরা জগন্নাথ বলদেব বলদেব এবং সুভদ্রা মহারানীর রথের সঙ্গে আমরা যাচ্ছি।
হ্যাঁ, এই প্রভু ভিতরে যাওয়া যাবে না,
আমরা কেউ এলোমেলো হব না, আমরা সুন্দর করে তাদের রথের সঙ্গে চলব।
ভিতরে যাওয়া যাবে না।
আস্তে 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 আস্তে, বন্ধ বন্ধ।
আচ্ছা।